দেখেন ফ্রেন্ডস, আমরা অন্য একটা জায়গাতে এসেছি। এখন আমরা এখানে কি করব দেখবেন। খুব সুন্দরভাবে এখানে ইয়েগুলো, এই যে এখানে সবগুলো করে দিয়েছে সরকারিভাবে। এখানে সবাই আসে, ফ্যামিলি, ব্যাচেলার, পাবলিক প্লেস। এই যে খুব সুন্দর, অনেক মানুষ এখানে আসে, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার অনেক বেশি মানুষ আসে। এই যে ওরাও কি যেন করে খাচ্ছে। ওরে, যাই চুলা দে। অনেক করিল।
যা।
করলাম। এগে ঢাকনা লাগা, এগে কোনো তো পানি লইলাম, পানি লাগবো আবার। এটা লাভ হয়েছে গিয়ে। সিলিন্ডার ঢুকাইছে তুই? এই যে দেখেন, বসে আছে সবাই, কফি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। নাবিল।
হাই।
হাই। এই যে আমরা সরকার আমাদেরকে জন্য করে দিছে, আমরা এখানে চুলাটা এখন অন করে দিয়েছি। আমাদের ঢাকনাটা লাগাই দাও। আমাদের কফি হয়ে যাচ্ছে এখানে, আমরা কফি খাবো সবাই মিলে। বাইরে ঘুরে ঘুরে এসে একদম পাহাড়ি এলাকা এটা, এটা ইতিন পাহাড়, এদেশে আরব গালফে ইতিন পাহাড়। লোকেশনটা খুব সুন্দর, একদম নিরিবিলি, এক ঝাঁক মানুষ এসে এসে সবখানে ঢুকছে। এই যে, ও গরম, আমি এখন গ্রিন টি দিয়ে দিব। আমরা কফি খাবো, তবে কফির ভিতরে শুরুতে আমি গ্রিন টি দিই, কারণ গ্রিন টি আমার অনেক পছন্দ, সেই জন্যে এই যে গ্রিন টি, গ্রিন টি দিয়ে দিচ্ছি। এখানে দুইটা গ্রিন টি দিব, কারণ অনেকগুলা পানি। গ্রিন টিগুলো জাল হোক, তারপরে এখানে কফি দিব। আমাদের একজনে কফি খেতে পারে না, আমাদের সদস্য একজনে, ওর জন্য একটু গ্রিন টি নিয়ে নিচ্ছি। অনেক গরম, গ্রিন টি নিয়েছি, এরপর কফি দিব। এই যে কফি, লুলু কফি, লুলু কফিটা অনেক ভালো। এই যে এটা আমাদের ফেভারিট কফি, ইনস্ট্যান্ট কফি। এটা এখন দিয়ে দিব এখানে যতটুকু লাগবে।
এই যে কফি দেয়া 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 দিয়েছি। এখন এখানে দুধ দিয়ে দিব। এই যে আপনি যদি পাউডার দুধ দেন তাহলে এই স্টাইলে দিলে ভালো। এখানে একটু যতটুকু দিবেন ততটুকু নিয়ে ভালো করে একটু মিশিয়ে এরপর দিয়ে দিলে কালারটা ভালো আসে। আর যদি এখানে না দিয়ে সরাসরি আপনি পাতিলে দিয়ে দেন তাহলে কালারটা মানে দুধের পাউডারটা একদম মানে ইয়ে হয়ে যাবে, কালার আসবে না দুধের, মানে বেগুন মানে সবগুলো টক দইয়ের মতো হয়ে যায়। এই যে দেখেন, আমরা এখন যদি দিই তাহলে কালারটা খুব সুন্দরভাবে আসবে। এটা এই যে এইভাবে আপনারা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে অন্যরকম। ধোঁয়ার জন্য আমি দিতে পারছি না। দেখেন এখন অনেক মজা লাগবে। গ্রিন আমাদের কফিটা হয়ে গেছে খুব সুন্দরভাবে, মাশাআল্লাহ। এই যে আমরা এখন চুলাটা অফ করে দিয়ে সবাই মিলে খাবো। এখানে আমাদের আরও আয়োজন চলছে, আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। এই যে দেখেন কফির কালারটা এই দেখতে একদম, দেখছেন কি গাঢ়, কি যে সুন্দর। এইভাবে যদি আপনারা দুধের পাউডারটা ইউজ করেন অথবা কাঁচা দুধ দিলেও একটু ভালো করে দেন তাহলে এরকম হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, ভীষণ মজা। আমরা সবাই কফি খাবো এখন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা কফি খাওয়া শেষ। এখন আমরা আর একটা ইয়ে করতেছি। এখানে গরুর মাংস নিলাম, 1 কিলো গরুর মাংস। এই যে দেখেন <laughs> আমাদের রন্ধন শিল্পী আমাদেরকে আজকে গরুর মাংস দিয়ে শিক কাবাব করে খাওয়াবে, আরও অনেক আইটেম করবে, একদম নববর্ষ উদযাপন করবে খুব সুন্দরভাবে। আমাদেরকে নিয়ে ঘুরঘুর করতেছে। এখানে 1 কিলো গরুর মাংস আমরা নেস্টো মার্কেট থেকে নিয়েছি, একদম ওমানি গরুর মাংস। 1 কেজি গরুর মাংস আপনার নেস্টো মার্কেটে 4 রিয়াল নিয়েছে। এখন এগুলাকে এরকম পিস পিস করে এরপরে এগুলাকে ম্যারিনেট করে রাখবো। ভালো করে ধুয়ে নিব, ধুয়ে কাটা শেষে ধুয়ে নিব, ধুয়ে এরপরে ম্যারিনেট করে রাখবো। শেপে আজকে আমাদেরকে A to Z করে খাওয়াবে। Stop your mouth. দেখছেন ওরা ঝগড়া করতেছে, এখানে এসে ঝগড়াওয়ালিরা ঝগড়া করতেছে, ঝগড়াওয়ালিরা। আমরা শপিং বোর্ড আনি না, কারণ এত কষ্ট করে তো দূরে আসছে, কতগুলো নিতে হয়, খাওয়া দাওয়া এটা ওটা হাজার রকমের জিনিস আনতে হয়। শপিং বোর্ডটা আনি নাই, কিসে করে শুরু করে দিছি। নাবিল বাবু ঝগড়া করতেছে।
আমাদের শেফ মাশাআল্লাহ আমাদেরকে করে খাওয়াবে আজকে সবাইকে। নববর্ষে বাইরে ঘুরে ফিরে এগুলা খাওয়ার মজাই আলাদা। তবে এখানে বাতাস কম, মানে হাওয়া বাতাস কম, একটু গরম লাগতেছে। সব কিছু দিয়ে দে, সব কিছু দিয়ে দে।
হলুদ বেশি দেবো, হলুদ এখানে দিয়ে না।
ওই তাড়াহুড়া করে আমি একটু একটু করে অল্প অল্প করে এক চামচ এক চামচ, দুই চামচ দুই চামচ নিয়ে আসছি তাড়াহুড়া করে, কারণ রান্নারগুলা, কফিরগুলা, খাবারগুলা বাইরে আসলে তো আমরা প্রায় সারা রাতের জন্য বাইরে আসি,
পুরো দে।
না বেশি হয়ে যাব। তো এখন সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমরা প্রায় 4 ঘন্টা রাখবো। 4 ঘন্টা পর আমরা এগুলাকে সরকারি ইয়েতে আছে, ওখানে সব সিস্টেম আছে, ওখানে নিয়ে যাব। ওখানে আমরা এগুলাকে দেখবেন কি করি। কিরে আরো দে,
দায়ালা একজনের দেখছি, দেখতে ইয়ের মতো না, বোরাইনের মতো লাগে।
আর লাগবে তুই ডাল।
বাইরে ঘুরে ঘুরে খাওয়ার মজাই আলাদা। আমাদের শেফ দেখছেন পয়সা দিয়ে কিনছে, আবার আমাদেরকে ঘুরাচ্ছে, আবার খাওয়াচ্ছে। দু হাত দিয়ে শুরু করছে, ওরে আল্লাহ কই যাব দেখেন, দু হাত দিয়ে শুরু করছে। ওরে বাবারে, দু হাত দিয়ে শুরু করছে। এটা কোথাও আছে আপনারা দেখছেন? বলেন, আপনারা দেখছেন কোথাও? দু হাত দিয়ে শুরু করছে। আল্লাহ, হয়ে গেছে। এখন এটাকে প্রায় 4-5 ঘন্টা এভাবে রাখবো, এরপর কি করব দেখবেন। আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখানের আমাদের খাওয়া কাজকর্ম শেষ, এখান থেকে চলে যাচ্ছি আমরা। সারাদিন ঘুরবো। এই যে আমাদের গাড়িতে সব কিছু তোলা হচ্ছে। এরপর আমরা কোথায় যাব কি করব দেখবেন। এই যে আমরা রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্ট, এখানে বিরিয়ানি অর্ডার দিব। গাড়িতে বসে বিরিয়ানি অর্ডার দিচ্ছি, বিরিয়ানি নিয়ে তারপরে আমরা চলে যাব। বুড়া বেটাটা কি করে দেখছেন, সারাক্ষণ খেচার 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 করে, বলত।
এখানে এই যে ওমানি এরিয়া, এখানের এরিয়াগুলো এরকমই হয়, এরকমই। এখানে দেখেন এই যে রাতের বেলা বাচ্চাদের জন্য দোলনা, বাচ্চাদের জন্য অনেক খেলার প্লেস আছে, আমরা ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন এখানে এই যে হোটেল থেকে আমরা রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি কিনে এনেছি, বিরিয়ানি খাবো। তাছাড়া এখানে আমরা বারবিকিউ করব। তারপরে এই যে এটা হাম্মাম, একদম সব কিছু সুব্যবস্থা আছে। হাম্মাম মানে আরবিতে হাম্মাম বলে, আর ইংলিশে টয়লেট। এই যে এরিয়াটা খুব সুন্দর, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা এখন এটাকে সাফাই করতেছি, বারবিকিউ যে করব এটাকে একদম খুব সুন্দরভাবে সাফাই করতেছি। আমাদের শেফ সাফাই করতেছে, বুঝতে পারছেন তো। একদম মনোরম দৃশ্য। এখন প্রায় 4টা বেজে গেছে, 4টা বাজে। আমরা এখানে এগুলা সব রেডি করে খাবো। এই যে পাথর, পাথরের দেশ, সবগুলা পাথর। এই যে দেখেন, এই যে সবার জন্য এখানে সব কিছু রেডি করা আছে। আমরা গাড়ি থেকে সব কিছু আনতে পাঠাইছি, ওগুলা আনার পর আমরা সবাই মিলে কি করব দেখবেন, আমাদের সাথেই থাকুন। দেখেন আমরা কয়লা কিনে এনেছি, কয়লার প্যাকেটের ইয়ে লেখা আছে না?
না, লেখা নেই।
কয়লা কিনে এনেছি আমরা নেস্টো মার্কেট থেকে। এরপরে কয়লার উপরে আমরা এই যে হালকা পাতলা একটু ইয়ে দেব, দিয়ে আমরা আগুনটা স্টার্ট করব।
এইটা তো
দেখেন শেফের আগুন ধরানোর স্টাইলটা।
আর এমনি থাকো আবার বর্তমান
শুরুতে আমরা আগুন ধরাচ্ছি। ওই ইয়ে গিয়া লাইটার ইগে দিয়েতে নতুন স্টাইলের এটা অর্ডার করে আনাইছে দুবাই থেকে।
লাইটের।
কি বুদ্ধি রে বাবা, দেখেন আগুন ধরাচ্ছি আমরা, আগুনটা ধরুক, এরপর আমরা আস্তে আস্তে শুরু করব বারবিকিউ করার।
শেফের আগুন ধরানোর স্টাইলটা দেখছেন?
এটা একেবারে সব দিকে গেছে।
দেখেন শেফ কত কষ্ট করতেছে আগুন ধরানোর জন্য। আগুন ধরে গেছে, মাশাআল্লাহ, ধাউ ধাউ করে জ্বলতেছে একদম। আগুন ধরে গেছে, ভালো মতো কয়লা গরম হলে আমরা অফ করে দিব আগুনটা। এরপরে আমরা স্টার্ট করব বাকিগুলা।
তাড়াতাড়ি করিস, আগে দরক না মামা।
নাবিল অপেক্ষা করতেছে কখন শুধু খাবে।
স্টার্ট।
হুম। বিসমিল্লাহ। এতটুকু দূরত্ব রয়ে গেছে।
নিচে কলা জ্বলছে না, জ্বলছে এখন নিচে কলা এগিয়ে জ্বলছে, বাকি কোনো জ্বলে। ও গোলা এগিয়ে দেখেন
নাবিল।
আমার দেখো
ইউজ কর।
সব বুঝলাম না।
এই যে সবগুলাকে ওরা, এটা কি শিকনি রে, শিকের ভিতরে ঢোকাচ্ছে দেখেন, সাবধানে।
এতটুকু দিলে হবে না।
বেশি গেছে।
ইয়ে এগুলা লিটন এগুলা সুন্দরভাবে হচ্ছে, একটু ফাঁক করে করে দিলে।
পুরো।
দুই হাত দিয়ে মাখাইছে, ডাইন হাতে বাম হাতে, এখন এক হাত দিয়ে ঢুকাচ্ছে দেখেন। হ্যাঁ আচ্ছা, তো আমরা এখানে আরো 3 ঘন্টা আগে মাখে রাখছি, 3 থেকে 4 ঘন্টা আগে।
মাখাইছেন কি ভালো হইব, আগে মাখাই থাকলে ভালো হয় এটা।
হ্যাঁ, না মাখাইলে এগুলা মজা পায় না, এগুলা ভিতরে মশলা ঢুকছে দেখো না, না হলে মজা লাগতো না।
মশলা ঢুকছে।
একে একে আমরা সবগুলাকে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে আগুনটা মানে কয়লাগুলা ভালো মতো ধরাচ্ছে, কয়লাগুলা ভালো মতো জ্বলছে। এদিকে এরা এগুলা রেডি করছে। এই যে সবগুলা শেষ হয়ে গেছে আপাতত, মানে গরুর মাংসটা শেষ হয়েছে, বাকিগুলা ধীরে ধীরে হবে। আমরা এখন আগুনে কয়লাতে দিয়ে দিব। এই যে একে একে আমরা মাশাআল্লাহ ছিস ছিস করে আওয়াজ করছে, ছিস ছিস করে দেখেন।
বাপরে বাপ, কিভাবে খাবে, কত কষ্ট করে খাবে, বাপরে বাপ। এখান দিয়ে একটা দে, কোনা দি।
না, এখান দিয়ে আগুন নাই।
এই সবগুলো একসাথে দিয়ে দে। এমনি এই এমনি করে একটু খিঁচি, এই ব্যাস। দেখছেন মাশাআল্লাহ, আমাদের শেফ, স্পেশাল শেফের দিকে তাকান।
স্পেশাল শেপ।
এই তো বাতাস করছে, বাতাস দিচ্ছে। এগুলো একদম রিয়েল, একদম রিয়েল। এই যে দেখেন বাচ্চারা কি একদম, বাচ্চারা খেলছে আর খেলছে, সবাই নববর্ষ উদযাপন করছে, কারণ মুসলিম কান্ট্রি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ইয়ে শপিং বোর্ড আনি নাই। এই যে এরপরে এমনি এমনি এমনি
এমনি বরাবর করে রে না, আগে ইয়াটা করতে এটা।
আরে লাগতো না, কিছু লাগতো না। না না এমনি এমনি ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট, হ্যাঁ হয় না, হ্যাঁ এমনি ডাইরেক্ট, এই হ্যাঁ ডাইরেক্ট করো।
এভাবে এভাবে কটা করুম?
আর এমনি এক পিস, এমনি এমনি না, এমনি এমনি এই এমনি এই এরকম করে সবগুলো হইব ব্যাস।
এমনি এমনি বুঝছি,
এই একটা আটখণ্ড টমেটো আর ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, এগুলো এরপরে কাঠি দিয়ে বাঁধবো। এই যে এখন ক্যাপসিকামগুলা,
এখান থেকে
এ সাইরেন সাইরেন,
তিন অন করি। এই ঠিক আছে, সাইজ এটা সুপার সাইজ।
ব্যাস।
এটা বহুত নাম্বা থেকে দাদা
ক্যাপসিকামগুলো আমরা কাটবো, কেটে এরপরে ইয়েতে শিকে ঢুকাবো।
আমো দেখেন।
দেখছেন মাথার ভিতরে লাইট লাগায় কি করতেছে, যেন মাছ ধরতে গেছে। টমেটো আর ক্যাপসিকামগুলোকে শিকের ভিতরে ঢুকানো হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ একদম পোড়া পোড়া হয়ে যাচ্ছে। আমরা 2-3 দফা করে করে 2-3 বার করে করে তেল লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, যে তেল ব্রাশ করে দিচ্ছি। এই যে আরব গালফে একদম এগুলা করে খাওয়ার মজাই আলাদা, ইনস্ট্যান্ট সবাই মিলে। দেখছেন কতটা সুন্দর লাগতেছে। এগুলা সরকারিভাবে এগুলা রেডি করে রাখছে। আমরা শুধু আগুনটা মানে আগুনটা ধরাই কয়লাটা করে এরপরে আমরা বারবিকিউগুলা করছি। আর এগুলা সব সরকারিভাবে করে রেখে দিছে সবাই করার জন্য। এই যে এগুলা সব সরকারিভাবে এই দেশে এগুলা রেডি করাই থাকে, কোনো পয়সা লাগে না ঢুকতে, শুধু আসবেন, সিট নেবেন, ঢুকবেন।
লাল লাল হয়ে গেছে।
এই যে দেখেন এখন ক্যাপসিকাম আর টমেটোগুলো হচ্ছে।
হ্যাঁ, আগুন জ্বালার সমস্যা আছে মামা।
তো আই রে, আই রে, তাই লাইট মানছে।
দেশে শান্ত না বিদেশে শান্ত?
দেশের গা, দেশের গা, আই রে, আই রে, হে পরোটা রে, আই রে।
আইরে আইরে।
এই যে দেখেন পরোটাগুলো রেডিমেড পরোটা নিয়ে আসছি মার্কেট থেকে। রেডিমেড পরোটা, রেডিমেড পরোটাগুলো একদম ফ্রোজেন করা। এগুলো এই যে অনেকগুলো আছে এখানে, এটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে ভেজে নিবে এগুলো। ফ্যাসের পরোটা, ফ্যাসের পরোটা, রেডিমেড পরোটা। এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পরোটা, পাঁচটা পরোটা পাঁচজনে খাবো বলে আনছি। এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এরপরে আমরা সবাই খাওয়া দাওয়া স্টার্ট করব। আমাদের সাথে থাকুন। এই যে আমাদের বিরিয়ানি এখানে দেখেন, এই যে ওমানি স্যার রিয়েলের বিরিয়ানি আনছি আমরা ইতিন থেকে, ইতিন থেকে স্যার রিয়েল বিরিয়ানি আনছি। এখন এই যে আমাদের শেফের সব কাজ শেষ, বাচ্চারা এখনো খেলতেছে চারিদিকে। এই যে এটা বিরিয়ানি এদেশে এভাবে খায়, এদেশে এরকম একটা প্লাস্টিক রেডি করে এরপরে একটাই দে, বেশি দিবে। এখানে পরোটাগুলা এইভাবে খাওয়ার মজাই আলাদা। একটু খরচ বেশি পড়ে, খরচ বেশি পড়লেও বিনোদনটা হয়েছে অন্যরকম, মুখ্য বিষয়। বারবিকিউগুলো আনাসা, সেগুলো আনেন, সেগুলো আনেন নৌকা, সেগুলো আনেন।
এটাও গরম করি গেলে।
এই যে ওমানি বাচ্চারা, এগুলা বেশিরভাগ ওমানি বাচ্চা, ওমানি প্লেস।
ইয়ে ভিতরে অল্প দিন
এই খানা এগুলো সেই বার কর। আচ্ছা থাক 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 থাক, বারবিকিউ আবার করা যেত না। হ্যাঁ থাক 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 থাক, ঠিক সস।
পাশে আবার কি ওগুলা?
লাগবো, এগে লাগবো।
পানি আছে।
গিয়ে লাগবো।
পানি আছে।
না না।
এই যে হাতা খাও প্যাকেটে যে হারা নামিয়ে।
মামা, এদিকে আগে তো মানে টিনটা ইয়ে করে।
অনেকগুলা আমরা সবাই মিলে এখন খাবো। খাওয়া শেষ করে আপনাদেরকে চারিদিকটা একটু ঘুরে দেখাবো, যদিও আন্ধার। এই যে গুটগুটে যে যতটুকু দেখা যাচ্ছে ঠিক ততটুকু আপনাদেরকে ঘুরে ঘুরে এরিয়াটা দেখাচ্ছি। এই যে দেখেন কত বড় বড় সব পাথর দিয়ে সাজানো, যেহেতু ইট পাথরের দেশ। খুব সুন্দর দৃশ্য, যত দূর চোখ যাচ্ছে লাইট আর লাইট, কারণ এটা তো পাহাড়ের উপরে। আমরা যেখানে আসছি এখানে পাহাড়ের উপরে ঘর করছে, সবাই এখানে এনজয় করে, ফ্যামিলি নিয়ে আসে। এটা হচ্ছে ফ্যামিলি প্লেস। এখানে সবাই আরব গালফে বৃহস্পতিবার, শুক্রবার, ঈদের সময়, নববর্ষের সময়, যখনই সময় পায় তখনই এখানে আসে। এখানে সব রকমের ব্যবস্থা আছে, একদম শান্তির দেশ, শান্তির প্রতীক, মানে কি বলবো, প্রশান্তির জায়গা। এখানে মানে সিকিউ একদম 100 100। এইসব দেশ তো আরব গালফ তো হচ্ছে আপনার, আমরা যে দেশে থাকি সে দেশ তো শান্তিতে একদম 3 নম্বরে আছে, এটার চেয়ে আর কোনো মানে ইয়ে নেই আপনার। এই তো এখন ফজরের আজান দিবে, আমরা সবাই এখন ফজরের আজান দিবে চলে যাব, কারণ অনেকক্ষণ আমরা ঘুরছি, একদম দুপুর 1টা থেকে এখন ফজরের আজান দিবে এ পর্যন্ত। এরপরে আবার ইনশাআল্লাহ কালকে বের হব, কালকেও ঘুরবো, কারণ শুক্রবার শনিবার বাচ্চাদের ছুটি, টিউশনের ছুটি, স্কুল ছুটি, সেজন্যে সপ্তাহে দুদিন একটু ঘুরি আপনাদের সাথে একটু ইয়ে করে। এই যে সব জায়গাতে ফ্যামিলি, কিন্তু এখানে ইয়ে কম, মানে এখানে এই যে লাইটটা কম দিছে, ফ্যামিলি প্লেস তো সেই জন্য লাইট একটু কম, ভিডিওতেও কম আসছে। একদম সব অন্যরকম মজা, এখানে আসলে মনটা শান্তি হয়ে যায়, ভালো হয়ে যায়। আর বাংলাদেশের কথা, পরিবারের কথা আর তেমন একটা মনে পড়ে না। তা না হলে তো দীর্ঘ 18 বছর আমরা এখানে থাকতে পারতাম না। এই তো আমরা এখন চলে যাব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে। আপনারা আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।